বন্ধুরা, আজকের রেসিপিটা অসাধারণ হতে চলেছে। আগে হয়তো আপনারা এই রেসিপি কখনোই দেখেননি, আর এই রেসিপিটা আমার নিজস্ব রেসিপি। আমি ঘরে এই রেসিপিটা ট্রাই করেছি আর সকলের খেয়ে বেশ মজার লেগেছে আর বেশ মজার হয়েও ছিল রেসিপিটা। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। শুধুমাত্র একটু আটা ময়দা দিয়ে অল্প কটা টমেটো দিয়ে যে এত সুন্দর রেসিপি হয় সেটা একবার যদি ঘরে ট্রাই না করেন বুঝতে পারবেন না। চলুন কিভাবে আমি রেসিপিটা করেছি সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে তো নিয়ে নিয়েছি একটা মিক্সির বাটি। মিক্সির বাটির মধ্যে টমেটোগুলোকে কেটে দিয়ে দিয়েছি, আর টমেটোগুলো কেটে দেওয়ার পর তাতে দিয়ে দিয়েছি ভাজা মশলা দু চামচ পরিমাণ, দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ চিনি, আর দিয়েছি এক চামচ পরিমাণ বিট নুন। আর এবারে দিয়ে দিলাম ফেটিয়ে রাখা টক দই। এটাকে দিয়েও আরেকবার মিক্সিতে ঘুরিয়ে দুটোকে মিশিয়ে নেবো, টমেটো আর দইয়ের মিশ্রণটা। তারপরে এটা দিয়েই কিন্তু আমি মাখবো ময়দাটাকে। পেস্ট করে নিলাম আর তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো টক দই। টক দইটা কিন্তু ময়দা বা আটার উপর ডিপেন্ড করে আপনারা কতটা আটা ময়দা ইউজ করছেন। আমি মোটামুটি ছশো থেকে সাতশো গ্রামের মতো আটা ময়দা ইউজ করছি, সেক্ষেত্রে আমি ওখানে এক বাটির মতো দই দিয়েছি, ছোটো বাটি এক বাটি ভর্তি দই দিয়েছি। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সাদা তেল ময়দার মধ্যে ময়ম হিসেবে, আর দিয়েছি একটুখানি কালো জিরে আর জোয়ান। আপনারাও চাইলে কিন্তু এইভাবে অবশ্যই রেসিপি ঘরে ট্রাই করবেন। আর তারপরে কিন্তু ময়দাটার মধ্যে ময়ম দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি। এবারে যে মিক্সটা করে রেখেছিলাম টক দইয়ের সঙ্গে যে টমেটো মিক্সটা, সেটাকে আমি ময়দার মধ্যে দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নেব। যদি এই জুসটা দিয়ে মাখা হয়ে যায় তাহলে এটা দিয়ে মেখে নেবেন, আর যদি মনে হয় যে আরেকটুখানি জল লাগবে মাখার জন্য তাহলে কিন্তু অল্প পরিমাণ জল এতে দিয়ে মেখে নেবেন। সেটা আগে জুস দিয়ে মাখার পর যদি মনে হয় অবশ্যই তখনই দেবেন। তবে ভালো করে চটকে চটকে মেখে নেবো আর একটা ডো মতো তৈরি করে নেবো। আটা ময়দা যেভাবে আমরা ঘরে মাখি সেইভাবেই একটা ডো তৈরি করে নেব। এবারে কিন্তু আমার যতটা ছিল পুরোটাই দেওয়া হয়ে গেছে। আর এবারে আমি মিক্সির বাটিটাকে ধুয়ে জলটা ইউজ করলাম, কারণ ময়দা ডোটা করতে যা লাগে, যেভাবে আমরা আটা ময়দা মাখি সেইভাবেই কিন্তু আমি মেখে নিলাম এই আটার ময়দাটাকে টমেটোর পেস্টটা দিয়ে, দই আর টমেটোর পেস্টটা দিয়ে। আর এর মধ্যে কিন্তু এক চামচ পরিমাণ চিনিও দিয়ে দিয়েছি, আপনারাও কিন্তু চিনি দেবেন, চিনি দিলে টেস্ট লাগে। আর দেখতেই পাচ্ছেন মাখাটা আমার হয়ে গেছে কমপ্লিট। তারপরে আমি কিন্তু অল্প তেল দিয়ে পুরো ময়দাটার মধ্যে মাখিয়ে রেখে দিলাম। মাখিয়ে এটাকে কিন্তু চাপা দিয়ে রেখে দেবো আধা ঘন্টার মতো। আপনারা একটু বেশিও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। একটু চাপা দিয়ে রাখলে দইটা কিন্তু ভেতর থেকে, দই যেহেতু আছে, ময়দাটাকে ফ্লাফি করে দেবে, আর সেক্ষেত্রে ময়দার পরোটা বা রুটিটা কিন্তু খুব তুলতুলে নরম হবে। গরম অবস্থায় যেমনি মচমচে, ঠান্ডা হলেও কিন্তু নরম। পরের দিনও কিন্তু আপনারা এই পরোটা করে রেখে খেতে পারেন, বা কোথাও যদি ট্রাভেল করতে যাচ্ছেন তাহলেও কিন্তু এই পরোটা অবশ্যই সঙ্গে নিয়ে যেতে পারেন। তাহলে কিন্তু কিছুই লাগবে না, এটা শুধুই খাওয়া যায়, এতটাই ভালো। আর চাইলে একটুখানি ভাজা বা তরকারি এতে আপনারা খেতে পারেন।
পরোটাটা খুবই সুস্বাদু হতে চলেছে। আর এই দেখুন, এবারে কিন্তু আমি লিচি করে নিলাম। আর যেহেতু এতে ভাজা মশলা ছিল, তাতে একটা সুন্দর ফ্লেভার আর চটপটা টেস্টও চলে আসে এর মধ্যে। এবারে এটাকে ভালো করে লেচিগুলো করে নেব। দেখতেই পাচ্ছেন প্রয়োজন মতো লেচি করে নিলাম, ছোটো বড় আপনারা আপনাদের মতো লেচিটা করে নেবেন। আর এবারে সবকটা লেচি করে নিয়ে দেখতেই পাচ্ছেন যেহেতু গায়ের সফট কীরকম তেল দিয়েছিলাম বলে গাটাও কি সুন্দর সারফেসটা এসছে। এইভাবে কিন্তু লুচি লেচিগুলো করে এবারে এগুলোকে বেলার পালা। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে এটাকে কিন্তু বেলে নিতে পারেন। আমি যেহেতু তিন কোণেই পরোটা বেলতে পছন্দ করি, তো সেভাবেই বেলছি। আপনারা চাইলে কিন্তু এটাকে চৌকো বা গোল শেপেও ভেজে নিতে পারেন। তো আমি চৌ তিন কোণা করি এটাকে বেলে পরোটা করি, সেভাবেই আমি করছি। আর খুব বেশি মোটাও করার দরকার নেই, পাতলাও করার দরকার নেই, মিডিয়াম মতো আমি কিন্তু এটাকে বেলে নিলাম। আর এই যে দেখছেন এর মধ্যে যে কালো জিরেটা আছে, এটা কিন্তু কোনো রকম অম্বলও হয় না, আর শরীরের জন্য এই কালো জিরে খুব উপকারী। নর্মাল পরোটা করলেও কিন্তু আপনারা কালো জিরে দিয়ে করবেন। কালো জিরে, জোয়ান এগুলো কিন্তু আমাদের শরীরে খুব প্রয়োজনে লাগে, মানে আমাদের অম্বলও হতে দেয় না, অনেক সময় খেলে অম্বল হয়, সেটাও কিন্তু হবে না। তাই জন্য যখনই পরোটা করি আমি কিন্তু কালো জিরে বা জোয়ান দিয়ে করি, খেতে বেশ ভালো লাগে। আপনারাও কিন্তু অবশ্যই দিয়ে দেবেন। আর এবারে কিন্তু পরোটাগুলো মিডিয়াম টু লো হিটে কিন্তু আমি এটা চাটুর মধ্যে ভেজে নেব। পরিমাণ মতো তেল, আপনারা চাইলে বেশি তেলে এটা মচমচে করেও ভাজতে পারেন, বা আমি কিন্তু এক চামচ পরিমাণ তেল দিয়ে এক চামচ পরিমাণ তেল দিয়ে পরোটাটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন পরোটাটা কি দারুণ একটা কালার আসছে, আর এটা কিন্তু বেশ নরমও হবে খাবার সময়। এতটাই অসাধারণ এই পরোটাটা হয়, যেটা নাকি আপনারা যে কোনো তরকারি বা ভাজার সঙ্গে কিন্তু অসাধারণ খেতে লাগবে। আর এটা শুধুও খেতে কিন্তু বেশ ভালো লাগে। বাচ্চারা তো শুধু শুধুই খেয়ে নিয়েছিল আমি যখন এই রেসিপিটা প্রথম ঘরে করেছিলাম। আর দেখেই বুঝতে পারছেন টমেটোর একটা রেডিশ কালার এসছে, টমেটোর যেটা লাল লাল ভাব আছে সেটা এসছে। এইভাবে ঘরে পরোটা আপনারাও করুন, আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই পরোটাটা অবশ্যই গরম গরম পরিবারের সঙ্গে বানিয়ে খাবেন। আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আর দেখতেই পাচ্ছেন পরোটাটা কতটা তুলতুলে নরম হয়েছে, আর খেতে কিন্তু বেশ চটপটা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।